রোদ উঠি গেছে, বাপ রে বাপ, ঘুম ভাঙে না। না, যাই যে মরু আবাদ করা লাগবে, তারে খাল দিয়ে আসি।
কাই রে ওটা? আমার সলিমুদ্দি চাচা নয়?
হয় দাদা, ওই রকম তো দেখা যায়।
চল, সময় নষ্ট না করি দেখি আসি, চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব।
কেমন আছেন?
সে কথা আর কি কোন, এই বেডিক ধরি টেনশনে টেনশনে মুই মনে ভিতরে ভিতরে মরি যাবাই। এই যে রাস্তা দিয়ে না পায় স্কুল যাবার, না পায় কলেজ যাবার, এই যে যত এলাকা সব হওয়া রাস্তাঘাটে বলে ধরি ইভটিজিং করে, তাতে তো জানেন গ্রামের মানুষের কত কথা। অমুকের বিটি বড় হয়েছে, বিয়ে দিবেন না পায়, টাকা বিনো কর। এলা কন তো, এগুলো টেনশনে টেনশনে আর কি ভাল থাকা যায়? এলা ঘটক সাহেব, তা তোমার হাতত কোনো সুপাত্র নাই?
নাতি, এটাই তো সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবার নয়।
ঘটক সাহেব, কি ভাবলেন?
কি আর ভাবমু, তা তোর বেটিক বিয়ে দিবের নয়।
সুপাত্র পাইলে তো বিয়ে দিয়ে বিদায় করি দে।
নাতি, কি কয় রে? মোর হাতত খালি পাত্র, পাত্রর বাপ হাতে আছে।
পাত্র বাপের দরকার নাই, মোর বেটি লাকে একটা সুপাত্র দেখেন, হলে মুই বিয়ে দিয়ে দেম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে মুই দেখং। আচ্ছা, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
চল নাতি, আমরা যাই।
তা মুইও যাং বাড়ি, যেহেতু বিয়ের কথা কইল, তা ময়নার মাক যে খুলি কং, দেখং কি কয়।
হাফিজ, এ বাবা হাফিজ। কি হল আব্বা? বেলা ধরি দুপুর হয়ে গেল, উঠিস নে? না আব্বা, যতদিন তাই মোক বিয়ে দেন নাই, সেতদিন তাই মুই ঘর থাকি বেরবার নাই।
ও বক্কর ভাই, বক্কর ভাই বাড়িত আছেন?
দাদা, মোর বিয়েটা।
এই শালা, আগত এখান বিয়ে হোক তো, তারপরে তোর বিয়ে দে। বুঝিস নে? কাঁচা মরিচের পোয়া 100 টাকা করি। তোর দাদি কাঁচা মরিচ নিবের কইছে, তাহাই নিবের পাইন যাও না। আয় আগত যাই আগত, এখান বিয়ে আগত হোক, তারপরে তোরটা দিম। বুঝিস নে? ও বক্কর ভাই, বক্কর ভাই বাড়িত আছে না?
তাড়াতাড়ি ঘর থাকি বেরাও, কাইমের মোক ডাক পাইছে, মুই যা শুনি আইসং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘটক সাহেব, মুই তো তোমাকে মনে মনে খোঁজো।
তোর জন্য তো না সুখের সংবাদ আছে।
কি সুখের সংবাদ ঘটক সাহেব?
ও যে উত্তর পাড়া সলিমুদ্দি আছে না, তারে একনা বেটি আছে, মাশাআল্লাহ দেখতে শুনতে সেই, তোমার বেটার সাথে সেই মানাবে।
দাদা, মোর বিয়েটা।
তোমরা যদি কন তাহলে মুই আলাপ কোনা করবে পাং।
দাদা, মোর বিয়েটা।
তোরা জিদ করি থাকতো, এখান বিয়া হোক, তুই বুঝিস না পাগলা হয়ে গেছিস। তা কি কন তোমরা? তোমরা যদি কন তাহলে মুই কথা শোনা শোনা ঢেল দিবের পাং।
ঘটক সাহেব, তোমরা তো মোর মনের কথা কইছেন, বেটাক বিয়ে না দং জন্য ঘর থাকি বাইরে বেড়ায় না।
তা কথা শোনা তো মিলি গেল, তা মুই দেখ একনা ঢেল কথা শোনা দেখং কি হয়।
ঘটক সাহেব, যদি উমরা রাজি থাকে তাহলে শুক্রবারের দিন বিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই দেখং আওখাড়ি যদি বনে তাহলে আগামী শুক্রবারে বিয়ে। ঠিক আছে, তাহলে মুই যাও। আসসালামু আলাইকুম।
ময়না, ভালো করি পড়ালেখা করবু, তোক বড় হয়ে ডাক্তার হওয়া নাগবে।
ও ময়নার বাপ, আরে আয় তা তাড়াতাড়ি, মরি যাবার একদম পানি বিনা করি, এর আসার খবরই নাই। ওই মনে কাম করি মনে ভই বাড়ির।
এই নিও।
আজকে ঘটক সাহেবের সাথে মোর দেখা আছে, কেনু নে ওই যে এমন নাগান যে মরিচ গাছ নাগান তারা খাল করবে। তা ঘটক সাহেবের সাথে কথা হল ময়নার বিয়ের বিষয়ে। তা তুই কি কইস?
মুই আর কি কং, তোমার যেটা ভালো হবে ওইটা।
তা হোক, ঘরত যা, ময়না ভালো করে বুঝে, বুঝিস নাই? যা।
দাদা বিয়া করাই দে, ও দাদা বিয়ে করাই দে, দাদা।
তোর বিয়ে তোর নাই যা কথা ইয়ে বিয়ে হোক, তারপরে তোর যে বারে বারে বিয়ের কথা
তা ঘটক সাহেব ফোন দেই, যদি রাজি থাকে তা আগামী কালকে বিয়েটার ব্যবস্থা করবি আর কই। হ্যালো,
করাই দে। হ্যালো।
হ্যাঁ তো দাদাক দে ফোন নিয়ে ফির চুল দিয়ে গিরি দেয়।
দেখো মোবাইল, খালি মোবাইল মোবাইল করে। হ্যালো, কাই সলিমুদ্দি, তোর মনের আশা কোনা তো পূরণ হল। তোমরা তো শোক মানছে, রাজি আছে, আমরা আগামীকালে বিয়ের কাজ কোনা করিবে চাই। আর তুই কি কইস? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঘটক সাহেব, যদি ওরা থাকে রাজি, কাল ধরি এসেন ঘটক সহ হামার বাড়ি, দুকেন হাত দিমো এক করি, ধরি দেবেন হামার কোনে তোমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আল্লাহ করি যেন বিয়েটা কাল হয়।
আচ্ছা ঠিক আছে, রাখ।
কোনটা বাড়ি?
বিয়ে বাড়ি ওই সামনের বাড়ি গিয়ে হয়। আসো, আসো, মোর সাথে সাথে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব, কেমন আছেন?
আল্লাহ রাখলে ভালো আছি।
ভালো আছেন? আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না।
আচ্ছা, ঘটক সাহেব, ভালো আছেন তো না?
আছি বাবা, বসো, সবাই তো বসো তো, দেখো লাইন ধরি।
সবাইকে নিয়ে বসো, বসো, বসো।
দাদা, খাওয়া আছে?
আছে রে, আছে। ঝিক করি থাক, মানুষ শুনবে। বিয়েখান আগত পড়া হোক, তারপরে দেই গেলা। কত খায়, খাইস এলা, ঝিক করি থাক। নাতি, একেন বিয়ে হলে মোর 100 বিয়ে সই হয়। থামিস তো রে, এনা দম নেং, নাচতে নাচতে মোর পেট বিষবেন যে। এটে বসেক তো। একেন বিয়ে সই হলে মোর 100 গুণা বিয়ে সই হয়, বুঝছিস? মোর নাম হল মন্টু ঘটক। এই বিয়েখান সই হলে না, আল্লাহ আল্লাহ করি খালি বিয়েখান পার হলে মুই ভাইরাল, বুঝছিস? আর সব ঠিক আছে, তুই ডাক দে তো, তাড়াতাড়ি বিয়েখান পড়াইলে মোর টাইট ঘুরি।
আচ্ছা, ঠিক আছে। ময়নার মা, কুন্ডে গেলু? ছাওয়াটা সাজে ধরি আয় তো, যেই বিয়েখানা পরে ধরি যায়। তাড়াতাড়ি আয়।
গরুক সাজায় গরু রে ভাবি, সাজায় গরুর গাড়ি, গরুক সাজায় গরু।
তা ঘটক সাহেব, কাজী কই এলা?
কাজী এলা আসবে বাহে, মনে হয় আধ ঘন্টা তো নাগের মধ্যে আটকিছে। তোমরা আগত মানুষগুলো বসান তো, আসবে এলা, আচ্ছা, যাও তো।
বিয়ে সবাই বসছে।
থামেন, এই বিয়ে হবে না।
হয়তো রে, এদের তো ভেজালে আছে। চল তো আমরা পলাই, এই সুযোগে চুপ করি।
এই যে মন্টু মিয়া, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আসেন এখানে।
নাতি রে, এদের বোধহয় ভেজালে আছে। মনে হয় জেলত মোক যাওয়া নাগে নাকি, মোক তো কলজে কাটতে আনছে। পলারও তো বুদ্ধি নেই, এলা কি করমু?
আজকে নিয়ে তোমার 100 বিয়ে।
না হবে, সই না হবে। নিয়ে বোধহয় জেলত যাওয়া নাগে, কেমন করি 100 বিয়ে হয়? মুই বোধহয় দাদা আরো ভাইরাল হবার পানু নিয়ে নাতি রে।
এই মেয়ের বাবাকে, ছেলের বাবাকে এদিকে আসেন। এই যে ঘটক সাহেব, এদিকে আসেন।
তোমরা কি জানো না, মেয়ের 18 বছর, ছেলেদের 21 বছর না পূর্ণ হলে বিয়ে দেওয়া যাবে না? এটাকে বাল্যবিবাহ বলে। তোমরা কি জানো না বাল্যবিবাহ দিলে কি কি সমস্যা হয়? এক, প্রথমত মেয়েটির স্বপ্ন ভেঙে যায়। দুই, সন্তান প্রসবের সময় মা ও শিশু দুজনেই মারা যেতে পারে। তিন, মেয়েটি রক্তশূন্যতায় ভুগতে পারে, জন্মের পর শিশু পঙ্গু হতে পারে। তাই আমরা এই বাল্যবিবাহকে প্রতিরোধ করতে অথবা আমার সাথে যোগাযোগ করবেন আপনারা যদি না পারেন, না হলে 109 অথবা 999-এ ফোন করে আপনারা সহযোগিতা পেতে পারেন। আসুন আমরা বাল্যবিবাহকে না বলি। এই যে চাচা মিয়ারা, আপনারা কি জানেন না যে বাল্যবিবাহ একটি অপরাধ কাজ? আপনারা থাকতে কিভাবে এই এলাকায় বাল্যবিবাহ হয়?
চেয়ারম্যানের বেটা, আমরা তো জানি না, গ্রামের মানুষ আমরা বুঝি না। এখন থাকি আর এইরকম কাজ হবে না।
আপনারা সকলে আছেন, এরকম কাজ যেন আর না হয়। যদি এরকম কাজ দেখেন আমাকে জানাবেন অথবা 999-এ ফোন দেবেন। কুড়িতে বুড়ি নয়,
বিশের আগে বিয়ে নয়।
কুড়িতে বুড়ি নয়,
বিশের আগে বিয়ে নয়।
কি হচ্ছে?
দাদা, মোর বিয়েটা।
তোর বিয়ে মারাইছিস? এই বিয়েতে আসি যে কোনো জেলখানা নিয়ে যায় নাই। এই ভাইরাল হওয়ার নিষেধ করি যে মুই ভুল করছং না, আর তোর বিয়ে মারাইছিস। তুই এলা যখন বিজনেস নিছি, তোর বিয়ের দরকার নাই, তুই আয় মোর সাথে।